জাতি হিসেবে এবং বাংলাদেশের মানুষ হিসেবে বেশ কিছু উদ্যতকর পরিস্থিতির দিয়ে আজকে নারী দিবস কিন্তু সবচেয়ে কষ্টের কথা হচ্ছে আমাদের এই পরিবেশ পরিস্থিতিতে আমাদের একজন বোন একজন মা একজন নারী যতটুকু তাদের জায়গা থেকে সেই ফিল করার কথা এই মুহূর্তে ততটুকু এই রাষ্ট্র এই সরকার নিশ্চিত করতে পারছে না আমরা আমাদের এই দেখেছি প্রত্যেকটি মিছিলের সামনের শাড়িতে আমাদের বোনেরা ছিল আমাদের মায়েরা ছিল আমরা আমাদের যখন আমাদের মিছিলের সামনের শাড়িতে একশো জন বোন দাঁড়িয়ে যেত সেটা আমাদেরকে কয়েক হাজার ভাইয়ের চেয়ে বেশি মনোবল এবং সাহস দিত এবং এই একশো জন নারী তখন এই খুনি হাসিনার যে রেজিম সেই রেজিমের স্তম্ভ কিন্তু কাপন ধরাতো কিন্তু এই অভ্যুত্থান পরবর্তী সময়ে যদি আমরা দেখি আমরা দিন ধরে দেখছি আজকে আমাদের ঢাকা মেডিকেলের আইসিউতে আমাদের মাগুরার ছোট্ট এক বোন আসিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে ওই শকুন্দের দৃষ্টি থেকে আমাদের বোনদেরকে রক্ষা করা এখন একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে আমি আমাদের জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছি একজন একজন তার মতের তার বিশ্বাসকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং তার পোশাকের দিকে দৃষ্টি করে যেভাবে ইচ্ছা কথা বলেছে এবং এরপরের কনসিকুয়েন্স গুলা আরো বেশি ক্ষতিকর বলে আমাদের জন্য এই রাষ্ট্রের জন্য আইন শৃঙ্খলার জন্য আরো বিব্রত আমরা ঘন্টার পর ঘন্টা এসে থানায় দাঁড়িয়ে থাকি আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যদি বাধ্য করি আমরা যদি একদিনের মধ্যে জামিন নিতে বাধ্য করি এই সামগ্রিক প্রক্রিয়াগুলো একটি রাষ্ট্র সঠিকভাবে চলার জন্য অনেক অনেকবার একটু বাধা হয়ে দাঁড়ায় আমরা একটি জিনিস স্পষ্ট করে আমাদের পার্টির পক্ষ থেকে বলি রাষ্ট্র এক জিনিস ধর্ম আরেক জিনিস রাষ্ট্রকে সকল ধর্মকে ধারণ করতে হয় সকল ধারণ মানুষকে ধারণ করতে হয় এখানে নির্দিষ্ট একটি ধর্মের মানুষ তার যে বিশ্বাস তার রীতি তার প্রথাগুলো চাইলেই আরেকটি মানুষ যিনি অন্য ধর্ম বিশ্বাসী তাকে চাপিয়ে দিতে পারে না আরেকজন মানুষ যিনি কোনো ধর্মেই বিশ্বাসী না তাকেও চাপিয়ে দিতে পারে না সেই জায়গা থেকে আমাদের কি বুঝতে হবে যে আমি কোন কথাটি কোথায় বলতে পারবো কোন পরিসরে এই কথাটি আমি চাপিয়ে দিতে পারবো রাষ্ট্রকে আমাদের ঘর মনে করলে চলবে না রাষ্ট্রকে আমাদের নির্দিষ্ট একটি গণ্ডি মনে করলে চলবে না আমরা আমাদের জায়গা থেকে আমাদের পার্টির পক্ষ থেকে স্পষ্ট করে একটি অবস্থান জানাই শুধুমাত্র এই সামাজিক জনপরিসরে নয় বরং আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি আমাদের রাজপথে আমাদের বোনেরা যখন সামনের সারতে দাঁড়িয়ে থেকে লড়াই করেছে তখন তাদেরকে কেউ ওইভাবে কথা বলতে পারেনি তখন বরং বিভিন্ন জায়গা থেকে আমরা সমর্থন দেখেছি কিন্তু সেই বোনেরাই যখন আমাদের রাজনীতির মাঠে আসছে বিভিন্ন পার্টি যেমন আমাদের পার্টিতে যোগদান করছে তখন আমাদের এই বন্ধকে স্পেসিফিক টার্গেট করা হচ্ছে আমাদের এই বন্ধকে নিয়ে অনেক মিথ্যা প্রতাকাণ্ড ছড়ানো হচ্ছে অপপ্রচার করা হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই বোনেরা এই বাংলাদেশের অর্ধেক নারী কখনো এমন নয় যে যখন প্রয়োজন আমি ব্যবহার করব আর যখন মনে করব তখন তাদেরকে নিয়ে অপপ্রচার চালাবো আমি স্পষ্ট করে আমাদের অবস্থান জানাতে চাই আমরা আমাদের বোনদের এই অভ্যুত্থানে হাসিনার বিরোধী লড়াই যেমন সামনে সারিতে পেয়েছি আমরা আমাদের বোনদেরকে আগামী রাজনীতিতে পলিসি মেকিং এর সামনে সারিতে চাই অফিসের সংসদে কখনো শুধুমাত্র রিপ্রেজেন্টেশন হবে না তারা তাদের যোগ্যতায় পার্টিসিপেশন করে আসেই সংসদে নারীদের প্রতিনিধিত্ব করবে আমরা স্পষ্ট করে আমাদের পার্টির পক্ষ থেকে বলতে চাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সংশ্লিষ্ট মন্ত্রণালয় গুলোকে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে পুরো বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় জনপরিষদ থেকে সোশ্যাল মিডিয়ায় আমাদের বনেদের সেফটি এবং সিকিউরিটি নিশ্চিত করতে হবে কেউ যেন তার ব্যক্তিগত বিশ্বাস কোনদিন একটি সমাজের সমাজের গুরুত্বপূর্ণ একটি অংশ কিংবা আমাদের নারীদের উপরে চাপিয়ে না দিতে পারে এই নিরাপত্তা আমাদের নিশ্চিত করতে হবে আর্থ সামাজিক প্রেক্ষাপট বুঝতে হবে বাংলাদেশের সামগ্রিক ভাবে পরিবেশ কি সেটা বুঝতে হবে এগুলোর বাইরে গিয়ে কেউ যদি কোনো ধরনের কালচার কালচারকে ব্যবহার করে বিন্দু মাত্র আমাদের জনগণের দিকে দৃষ্টি দেওয়ার চেষ্টা করে কিংবা তাদের সিকিউরিটি বিঘ্নিত করার চেষ্টা করে তাহলে আমাদের এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো ব্যর্থ বলে প্রমাণিত হবে এই ক্ষেত্রে আমরা আজকের পর থেকে তাদের সুস্পষ্ট অবস্থান এবং অ্যাকশন দেখতে চাই না হলে বাংলাদেশের জনগণ তাদের জায়গা থেকে এই যে সংশ্লিষ্ট জায়গা সংশ্লিষ্ট মন্ত্রণালয় এইগুলোকে ব্যর্থ মনে করবে কিন্তু আমরা এগুলোকে ব্যর্থ হিসেবে দেখতে চাই না আজকের পর থেকে শুধু কথা নয় আমরা কাজ দেখতে চাই এবং আমাদের নারীদের বন্দর মায়েদেরকে আমরা যেন এই সমাজে এই রাস্তায় তারা যতটুকু ডিজার্ভ করে এবং যতটুকু হওয়া উচিত ততটুকু জায়গা আমরা করতে করে দিতে পারি সেফটি এবং ততটুকু সিকিউরিটি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে নিশ্চিত করতে পারি এটাই হোক আজকের নারী দিবসের আমাদের প্রতিজ্ঞা সবার সাথে দেখা হবে। আমাদের বোনীদের সাথে নারীদের সাথে আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ বিনির্মাণের জন্য লড়াই করব সে পর্যন্ত সবাই আমরা একসাথে আমাদের বোনদের পাশে থাকবো সবাইকে অসংখ্য ধন্যবাদ